হুগলি জেলা শাসকের কাছে সাত দফা দাবিতে শুক্রবার সকালে ডেপুটেশন জমা দিলেন হুগলি জেলার ইউনাইটেড ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন সারা হুগলি জেলার ট্রাক ওনার্স এবং ট্রাকের চালকেরা যোগদান করেন। হুগলি চুঁচুড়া থেকে রিপোর্টার অভিষেক পালের সাথে আমি Sangeeta, P twenty three news.
আজকে হুগলি ডিস্ট্রিক্ট লরি ওনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, হুগলি ডিস্ট্রিক্ট লরি ওনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
ওভারলোড বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে,
এনজিআইয়ের অত্যাচার বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে,
অবিলম্বে অনলাইন চেক বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
দশ লক্ষ টাকা থাকবে, বিশ লক্ষ টাকা থাকবে, সে কেন ট্রাক চালাতে আসবে? সে তো ব্যবসা করবে। সে ট্রাক চালাতে এসেছে তার পরিবারের জন্য, তার পেটের জন্য। সেই সঙ্গে শুধু তার পেট, তার পরিবার নয়, আমরা যারা ট্রাক ওনার আছি আমাদেরও পরিবার আছে, আমাদেরও পেট আছে। আর শুধু তাই নয়, আমরা ট্রাক ব্যবসা করছি, এটা কিন্তু শুধুমাত্র আমরা ব্যবসা করছি না, আমরা কিন্তু এটা একটা সামাজিক কাজও করছি। আজকে ট্রাক বন্ধ হয়ে গেলে চোখের সামনে যে সমস্ত দোকান রয়েছে সম্পূর্ণ মাল সরবরাহ বন্ধ হয়ে যাবে। মাল সরবরাহ বন্ধ হয়ে গেলে কি হবে? মানুষ বাজার করতে পারবে না। বাজার করতে না পারলে কি হবে? তার সংসারে রান্না হবে না। আর রান্না না হলে কি হবে? সেই মানুষটা খেতে পাবে না।
ভাবনা না করে আপনাদেরই বিপদ এগিয়ে আসবে। কারণ পরিবহন ব্যবসা আমরা যারা বেকার তারা সেভাবে চালাচ্ছি, এইভাবে চালাতে আর পারছি না। সেই কারণে
ক্যালকুলেটর আছে, মোবাইলে ক্যালকুলেটর ক্যালকুলেটর আছে, আপনারা ক্যালকুলেশন করুন কত লক্ষ মানুষের, কত পরিবারের আশা ভরসা এই ট্রাক ব্যবসাকে ঘিরে। এই ট্রাক ব্যবসা আজকে যে জায়গায়
কোনো কিছু কথা হচ্ছে না, সেই কারণেই তারা ভুল হোক ভ্রান্তি হোক তারা বলে দিল একটা ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে সাত লক্ষ টাকা তাকে জরিমানা দিতে হবে। সাত লক্ষ টাকায় কটা শূন্য হয়?
সাত লক্ষ টাকা রোজগার করতে কতদিন সময় লাগে?
আমাদের চলার রাস্তা থাকবে না। আজকে কালা কানুন যে আছে, এই কালা কানুন কেন্দ্রীয় সরকারের কালা কানুনের বিরুদ্ধে আমাদের এই আমাদের এই যে আন্দোলন, এই কালা কানুন নোটিফিকেশন করে কেন্দ্রীয় সরকারকে প্রত্যাহার করতে হবে। তা নাহলে আগামী দিনে সমস্ত গাড়ি চালক গাড়ি চালানো বন্ধ করে দেবে, রুটি রোজগার সারা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে। আজকে আমরা D M, S P, superintendent of police এবং আরটিও সাহেবের কাছে আমরা এই আমাদের যে সাত দফা দাবি আছে, এই সাত দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা আমাদের মাননীয় আধিকারিকদের বোঝাতে চেষ্টা সক্ষম হব যাতে এই পুলিশের এই অত্যাচার, ই চালান এবং ওভারলোডিং হুগলি জেলা থেকে বন্ধ হয়। তার কারণ হুগলি জেলা হচ্ছে একটা প্রাণ কেন্দ্র।